বিদেশিদের চুলা থাকতো, বুঝছেন, বিদেশিদের রান্না করার এই পুরোটা চুলা থাকতো। গত বছর
চুলাগুলা কোথায়?
না, এবছর সমস্ত চুলা তারা নিয়ে গেছে। চুলার কোনো লাইনও
গ্যাসের লাইন খুলে ফেলেছে।
গ্যাসের লাইনের পয়েন্ট আছে কোথাও, কিন্তু এখানে যে চুলাগুলো থাকতো, আমরা বিগত বছরগুলোতে এসে চুলা পাইছিলাম, কিন্তু এখন তো এই বছর কোনো চুলাই দেখতেছি না, সেগুলো তারা নিয়ে গেছে। অথচ এগুলো তো আমাদের মাঠের পূর্ব থেকেই কেনা এই চুলাগুলো।
চুলাগুলা ভাইঙ্গা চুইরা
ব্যবহারের অনুপযোগী করে গেছে, এগুলো সব ঠিক করে পরে ব্যবহার করে।
তাদের যে বিদেশি কেমন আসছে এই চুলাগুলা দেখলে বোঝা যায়।
আমাদের সময় রুটি করা যাবে না। আচ্ছা, খালি মাঠ কেন?
এগুলা খোঁচায় খোঁচায় ভাইঙ্গা থেকে গেছে।
এই যে বাম পাশে এটা হচ্ছে আরবদের খিমা, এখানে আরবরা থাকে। দেখে তো মনে হচ্ছে এখানে মানুষজন ছিল না তাদের সময়।
না,
আর এই পাশে এটা হচ্ছে ইংলিশ টেন্ট, পাশাপাশি মালয়েশিয়ান, চায়না, থাইল্যান্ড, কোরিয়া এই সমস্ত দেশগুলো সব এই পাশে থাকে। আরবরা এখানে থাকে, ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান এই পাশে জায়গা না হলেও এই পাশেও শেষ দিক দিয়ে তারা থাকে, তবে শুরুর দিক দিয়ে আরবরা থাকে সাধারণত।
ইন্টারন্যাশনাল চলে দেখো।
ওইটা দোকান ছিল মনে হয় তাদের, দেখে মনে হচ্ছে তারা ওইখানে দোকান করছিল।
এই সাদ ভাই,
এই পাশে এটা হচ্ছে উর্দু খিমা ছিল, এই পুরোটা এইভাবে লম্বা করে ওই শেষ মাথা পর্যন্ত উর্দু খিমা। ওইখানে উর্দু ভাষাভাষী যারা আছে তারা সবসময় এখানেই থাকে, ইন্ডিয়া পাকিস্তান থেকে যারা আসে। তার পাশে বিভিন্ন নজমের কিছু কামরা আছে। এখানে
ইন্টারন্যাশনাল
টয়লেট নির্মাণ জামাত, তারপরে গ্যাসের জামাত, কয়েকটা কামরা এখানে আছে।
এই টয়লেটগুলো বাইরে রেখে যাওয়ার কারণ কি? হাই কমের জন্য।
না না, এই সবসময় থাকে, এভাবেই থাকে। এটা টয়লেট নির্মাণ জামাতের সামনে সবসময় থাকে এগুলো। ওই যে ওইখান থেকে শুরু হয়েছে এই মাথা শেষ পর্যন্ত পুরোটা উর্দু খিমা, পুরোটা। আমরা যখন একসাথে ছিলাম তখন এই পরিমাণ উর্দু মেহমান আসতো যে দুই হাজার সতেরোতে এসে আমাদের আরো এক্সটেনশন করতে হয়েছে, নদীর ওই পারেও নিয়ে যাওয়া হয়েছে, নিচে ঢালেও উর্দুওয়ালাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ডান পাশে এখানে মাইকের জামাত। আলহামদুলিল্লাহ আমাদের মাইকের জামাতের জিম্মাদার আমাদের মোল্লা চাচা চলে আসছেন বাগেরহাট থেকে, মাইকের কাজ চলতেছে। এই পাশে আমাদের ইন্টারন্যাশনাল সুরাদের যে বিল্ডিং সেটা আছে। এখানে পাহারার নজম, সাথে আমাদের বাংলাদেশ সুরা হজরতদের থাকার কামরা। এখানে বাংলাদেশ সুরা হজরতদের খেদমতের জামাত এখানে থাকে, বাংলাদেশ সুরা হজরতের খেদমতের। এটার ভিতরে নিজামুদ্দিনের হজরতরা থাকে সাধারণত। এটা এখানে পাহারার জামাতের কামরা, পাহারার জামাত ভিতরে গেটে পাহারার জামাত এখানে থাকে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানের সুরা হজরতদের কামরা ছিল, সবসময় থাকতো। আমাদের হাজি আব্দুল ওয়াহাব সাহেব ওনারা আসলে এখানেই থাকতেন। আমরা এটা তো বন্ধ, সিলগালা করে গেছে মনে হচ্ছে, হয়তো আমরা যেন না খুলি বা সেই জন্য তারা এইভাবে এটা আটকে রেখে গেছে। ভিতরে হয়তো তাদের সামানা রেখে তারা আটকে দিছে। আমাদের সব মাশওয়ারাগুলো এখান থেকেই হয়, পুরো টঙ্গী ময়দানে, ইজতেমার ময়দানে মাশওয়ারা এখান থেকেই হয়। বড়রা সবাই এখানে এসে মাশওয়ারা করে। এখানে যারা নিজামুদ্দিনের যে জামাত আসে তারা এখানে ভিতরেই থাকে।
ভিতরে যে কামরাগুলো দেখা যাচ্ছে, এরকম এক এক কামরাতে দুইজন তিনজন করে করে এভাবে ভিতরে থাকে। জি, আর ওই ভিতরে একদম কিনারে দেখা যাচ্ছে ওই সাইডে, সেখানে হযরতজি সাহেবজাদারা আসলে ওইখানেই থাকে। আর যখন হযরতজি আসতেন তখন সর্বশেষ ওইখানেই ছিলেন। আর এখান দিয়ে ভিতরে হচ্ছে ওনাদের খেদমতের কামরা।
চোলাগুলা যে এখানে থাকে, চোলাগুলার যে লাইনগুলা থাকে, এবার কিন্তু ওরা সব খুলে নিয়ে গেছে। চোলার কোনো লাইন নেই এখানে, এই যে চোলার কোনো লাইন নেই, যে বিদেশি বিদেশি মেহমানদের খানার যে ইয়া, এই চোলার লাইন নাই, আর এবার লাইনও রাখা নাই। এবার সব আমরা ইন্তজাম করতে হইব। আর হচ্ছে রুটি যে বানায় তন্তুলগুলা, এই।